আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসলাম একটি আইপিএস প্যাকেজ। আইপিএসটি এমএস ব্র্যান্ডের 1075 মডেল, 12 ভোল্ট সিস্টেম, 756 ওয়াট ক্যাপাসিটি রয়েছে। 5-6টি ফ্যান, 5-6টি লাইট অনায়াসে এই আইপিএসটি দিয়ে চালাতে পারবেন। আমাদের এই আইপিএসটির প্যাকেজের সাথে রয়েছে রিমসো কোম্পানির টিউবলার ব্যাটারি 200 এম্পিয়ার একটি, যা 2 বছর গ্যারান্টি রয়েছে। মেশিনটিতে রয়েছে 2 বছর ওয়ারেন্টি। দুটি প্রোডাক্টে একত্রে আমরা দাম ধরেছি 30,000 টাকা। শুধুমাত্র মসজিদ মাদ্রাসার জন্য 30,000 টাকা। এই প্যাকেজটি চলবে 3 দিনের জন্য। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই প্রোডাক্টটি শুধু অনলি মসজিদ মাদ্রাসার জন্য 3 দিনের প্যাকেজ জন্য আমরা এই পণ্যটি ছেড়েছি। তো আপনারা যারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।